হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আকবর শাহ একটা বিড়াল নেওয়ার জন্য। এই বিড়ালটা হচ্ছে আমার ফ্রেন্ডের, ওনার থেকে ডোনার নিছে, মানে ওনাকে ডোনার করছে আর কি। তো এটা নিয়ে আমি রাউজান দিয়ে আসবো, বাট আপুটা অনেক লেট করে ফেলতেছে। আমি আসছি যে অনেকক্ষণ হচ্ছে, প্রায় দশ বিশ মিনিটের উপর হচ্ছে। আমি সকালে ঘুম থেকে উঠলাম আটটা বাজে, ফ্রেশ হয়ে রেডি হয়ে নয়টার দিকে বেরোইছি। এখানে আস্তে আস্তে নয়টা পঁচিশ তিরিশ, এখন নয়টা পঁয়তাল্লিশ বাজতেছে, কিন্তু আপুরা আসার কোনো নামগন্ধ নেই, অনেক লেট করে ফেলতেছে। কারণ আমি রাউজান যাবো, রাউজান থেকে আবার চলে আসবো। অনেক তাড়াহুড়ো করে বের হয়েছিলাম বাসা থেকে, কিন্তু আপুটা এখনও বের হচ্ছে না। আপুটা এখন চলে আসছে অলরেডি। আপুটার বিড়ালটা নিয়ে আমি রওনা দিলাম রাউজানের দিকে। আকবর শাহ থেকে যখন ঝাউতলা নামলাম তখন আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়। তো বিড়ালটারও একটা ভিডিও নিয়ে নিই, কিন্তু পেজ ভালো করে দেখা যাচ্ছে না। ওইখানে একটু রেস্ট নিয়ে আবার চলে গেলাম টেকনিক্যালের দিকে। টেকনিক্যাল থেকে অক্সিজেন চলে গেলাম, অক্সিজেন থেকে তারপর হাটহাজারীর দিকে রওনা দিলাম। এই বিড়ালটা দিয়ে আসতে অনেক প্যারা খাইলাম। আমার ফ্রেন্ড বলছে একটা ছেলেকে হাটহাজারীতে পাঠাবে, বাট ও আসতেছে না, এই জন্য আমি আবার রাউজান চলে যাব। রাউজান যাইতে যাইতে অনেকক্ষণ লাগবে প্রায়। এখানের দৃশ্যটা অনেক সুন্দর, প্রাকৃতিক দৃশ্য। এখানে দেখতেছি অনেক জায়গা জমিন পড়ে আছে, আমার না বাট মানুষের। লাইফের সেকেন্ড টাইম আমি রাউজান যাচ্ছি। একবার গেছিলাম রাউজান, এরপর আর যাইনি কখনো। বা এখানের ভিউটা অসাম, দেখলে পুরাই মন ভরে যাচ্ছে। এখানে এমনি তেমন এভাবে যাইনি, গেছিলাম যে রাতে অন্ধকারে, তখন তেমন কিছু দেখা যায়নি। এখন অনেক কিছুই দেখা যাচ্ছে, অনেক রকমের দৃশ্য দেখতেছি, চোখে পড়তেছে। কি নির্মম পরিহাস, বিড়ালটা এত কষ্ট করে এখান থেকে নিয়ে গেছিলাম। যে ছেলেটা আসছে ও আমার সাথে তেমন ভালো করে মিশেনি, ও আমার ফ্রেন্ডের ভাই নাকি কি হয় আজও জানি না ভালো করে, কিন্তু ও তেমন কথা বলে নাই। বিড়ালটা দিছি শেষ এতটুকু। লাস্ট আমার ফ্রেন্ড আসছে, আমার ফ্রেন্ডকে কল দিলাম, ওরা রাউজান থেকে ও আসি, নাস্তা নাস্তা করলাম, নাস্তা করে তারপর আমি রওনা দিয়ে দিলাম আবার আমার উদ্দেশ্যে। আমার গন্তব্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।